এক বুজুর্গকে জিজ্ঞাসা করছিল যে আল্লাহ আল্লাহ নবী সাল্লা সাল্লাম তসবি ব্যবহার করতেন যে আমরা যে তসবি গুনি তাহলে উনি চমৎকার উত্তর দিছে যে শোনো বাবা তসবি ব্যবহার করে সে যে আল্লাহকে ভুলে যায় ফলে তসবি হাতে থাকলে এই তসবি তারে আল্লাহর কথা মনে করায় দেয় তখন সে আবার পড়ে আবার ভুলে যায় আবার তসবি দেখলে মনে পড়ে তা তাসবীহ তো মনে করায় দেয় আল্লাহর কথা তো যে ভুলে যায় তাকে না মনে করাবে তো নবী সাল্লাল্লাহু সাল্লাম তাসবীহ পড়তেন কিনা ব্যবহার করতেন কিনা তুমি জানতে চাইছো আগে তো তুমি বলো নবী সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহকে ভুলতেন কখনো তিনি আল্লাহকে ভুলতেন কখন তিনি তো কখনোই ভুলতেন না kana rasulullah sallallahu alaihi wasallama yadkurullah fi kulli ahyanihi আম্মা জান আয়েশা আল্লাহ তাআলা আনহা বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই আল্লাহ তাআলার জিকির করতেন তাইলে যিনি 11 মাস টানা আল্লাহর ইবাদতে পূর্ণ মনোযোগী থাকতেন যিনি আল নবী নিজে বলেন আনা আলামুকুম বিল্লাহ আমি আল্লাহকে সবচেয়ে বেশি জানি চিনি আনা আতকাকুম আমি হচ্ছি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি তাহলে যার তাকওয়া বেশি যার এলেম বেশি যার আমল বেশি যার এগারো মাসের বন্দিগি লাগাতার সেই তিনি এর পরেও এত নেকি এত বন্দিকি থাকার পরেও নবীজি রমজানের অপেক্ষা করতেন দুই মাস আর আমাদের এগারো মাসের হালাত আমাদের হালাত আমাদের নেকি কোথায় আমাদের গুনার ভিড়ে নেকি তো খুঁজে পাওয়া যাবে না নেকি তো খুঁজে পাওয়া যাবে না আমাদের তো গুনায় গুনা গুনাই গুনা গুনাই গুনা উঠতে বসতে চলতে ফিরতে নাফর আমাদের বেশি অতএব আমাদের জন্য এক চাইতে বেশি রমজানের অপেক্ষা করা উচিত কারণ রমজান আমার গুনা ধুয়ে মুছে সাফ করে দিবে রমজান আমার নেকির পাহাড় জমায়ে দিবে এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ এই প্রথম কথা আমার রমজানের জন্য দিল থেকে দোয়া করবেন বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এইটা হলো এক নাম্বার কথা এক নাম্বার ডিউটি এখন থেকে আর বাকি কয়টা দিন দিন আল্লাহর কাছে বলেন আল্লাহ আর কয়টা দিন হায়াত ভিক্ষা দেন আর কয়টা দিন না হায়াত দেন রমজান না দেখাই আমারে কবরে নিয়েন না মাওলানা আমি রহমত মাকফরাত নাজাত পেতে চাই আমি 70 70 নেকি পেতে চাই আমি সবে কদর পেতে চাই আমি এতে কাফ পেতে চাই আমি রমজানের রহমত মাকফরাত এত কাছে আইনা সতেরো আঠারো দিন সামনে রাইখা আমারে কবরে নিয়েন না এটা আমাদের প্রথম দোয়া দুই নাম্বার কথা হলো আল্লাহ আল্লাপুর আলামিন রমজানের গুরুত্ব বলতে গিয়ে এইখানে ডাইরেক্ট সরাসরি আল্লাহ নিজে বলছেন এই আয়াতটা সুরায় বাকার একশো পঁচাশি নম্বর আয়াত অংশ বিশেষ আল্লাহ বলেন শাহরু এই যে রমজান মাস মাস মানে রমজান তো রমজান মাস এই কথাটা আল্লাহ এই মাসটার এতটা দাম যে আল্লাহ নিজেই এই মাসের নাম উল্লেখ করেছেন এই কোরআনুল কারিমে আরবি বারো মাসের মধ্যে আর কোন মাসের নাম কোরআনে নাই শুধু এইটাই আছে মহরম সফর রবিউল আউ্বাল রবিউল সানি আরো মাস আছে না আরবি এগুলার নাম নাই শুধু এই রমজান মাসের নামই আল্লাহ উল্লেখ করছে শাহরু রমাবান রমজান মাস অতএব যেটা আল্লাহ উচ্চারণ করছেন সেটা দাম দামি কিনা বলেন দুই আমাদের নবীজির জবানে রমজান শব্দ উচ্চারণ হয়েছে কি না নবীজি বারবার বলছেন ইজা দাখালা রমাবান যখন রমজান আসে ফুতিহাত আবু আবুর রাহমা আবো আবুল জান্না রহমতের সব দুয়ার আল্লাহ খুলে দেয় জান্নাতের সব দুয়ার আল্লাহ খুলে দেয় অগুলিক আবো আবুল না জাহান্নামের দরজা বন্ধ করে দেয় অসুলসিলাতি সায়াতেন শায়াতিন গুলুকে শেকলে বন্দি করে দেয় এটা মজার বিষয় হইলো মনে করেন এদিক দিয়া এ ওই পাশ থেকে কোনখান দিয়া বাইর হইবার কোনো ব্যবস্থা নাই রাস্তা কেবল একটাই আপনাকে এদিক দিয়ে বাইরে ঢুকবেন কেবল এটাই এদিক দিয়েই ঢুকতে হবে তাল্লা যেন রমজান মাসে জাহান নামের সব দরজা বন্ধ করে দেয় শয়তান গুলোকে সেকলে বন্দি করে ফেলে এবার আল্লাহ যেন বলে বান্দা এটা রমজান যেদিক দিয়েই আমল শুরু করবা যে এলাকার থেকে আমল শুরু করবা মানে আমার জান্নাতের দিকে হাঁটা শুরু করবা তো কোনোখানে বাঁচবে না কোনোখানে ভুল হবে না পথ হারাইবা না রাস্তা ভুল হবে না অন্য কোন দরজা দিয়ে ঢুকার সম্ভাবনা নাই শুধু খোলা যেই দরজা এটা শুধুই জান্নাতেরই দরজা ঢুকলে শুধু জাননাতেই ঢুকবে ঢুকলে শুধু কারণ খোলাই তো কেবল কিসের দরজা জান্ন জান্নাতের দরজা এজন্য রমজানে যদি কেউ ইবাদতে লাগে বন্দিগিতে লেগে যায় আল্লাহর হুকুম পালন তো আল্লাহ তালা বলেন মাস শেষে শুধু কেবল জান্নাতেই ঢুকবা জান্নাতেই ঢুকবা জান্নাতেই ঢুক তাহলে নবী সাল্লি রমজান মাসের নাম রমজান উল্লেখ করছেন মানা রমাবান এই রমজান শব্দটি আল্লাহ নবী বারবার উল্লেখ করছেন বারবার উল্লেখ করেছেন তাহলে যেই নাম আল্লাহ উল্লেখ করছেন যেই নাম নবীজি উল্লেখ করছেন তাহলে এটা নিঃসন্দেহে দামি কিনা বলে অতএব রমজান মাস কাছে যেহেতু প্রিয় রমজান মাস নবীর কাছে যেহেতু আমারও প্রিয় যা আমার নবীর প্রিয় তা আমারও কি প্রিয় এটা হলো এক এবার আল্লাহ তালা রমজানের বৈশিষ্ট্য বলতেছে আল্লা দি ফি জিলা ফিহিল রমজান এটা সেই মাস যেই মাসে আমি আমার শ্রেষ্ঠতম কালাম কোরআন নাজিল করেছি তাহলে রমজান মাস সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে তাহলে রমজান কোরআন রমজান কোরআন এটা একদম কাগজের এই পিঠ এ পিঠে যদি লেখা থাকে রমজান ওই পিঠে দেখা যাবে লেখা আছে কোরআন কোরআন রমজান আর কোরআন অর্থাৎ রমজান মানে কোরআনের মাস কোরআনের মাস রমজানটাকে মনে করেন মেহমানের সামনে ট্রে মধ্যে করে দশ আইটেমের ছোট ছোট বাটিতে তরকারি দিছে দিয়া উপরে একটা সুন্দর কাপড় দিয়ে মখমলের ঢেকে দিছে সবগুলোর উপরে সব দি বাটির উপরে তো আল্লাহ যেন এই রমজান মাসটাকে কতগুলো ইবাদত দিয়ে সাজিয়েছেন যেমন রোজা এটা একটা ইবাদত ইফতার এটা একটা ইবাদত সাহারি মানে রাত্রির খাবার এটা একটা ইবাদত বিশ রাখার তারাবি এটা একটা ইবাদত তারপরে শেষ দশকে এতে কাফ মসজিদে এটা একটা ইবাদত শেষ দশকের বেজর রাত্রিগুলোতে সবে কদর এটাও একটা কি ইবাদত এইভাবে আল্লাহ তালা এগুলো দিয়া সাজাইয়া এটার উপরে যেন কোরআন নামের একটা চাদর দিয়ে ঢেকে দিয়েছে মানে পুরাটা রমজান কুরআন দ্বারা মোড়ানো কুরআনের চাদরে ঢাকা এজন্য রমজান আল্লাহ তালা বলছেন এটার মর্যাদা বৈশিষ্ট্য যে আমি আল্লাহ আমার কুরআন নাজিল করেছি কুরআন নাজিল করার কারণে রমজান দামি দামি কেমন কুরআন হুদাল্লিন নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান আল্লাহ বলেন কুরআন হচ্ছে বিশ্ব মানবতার হেদায়েত এবং হেদায়তের স্পষ্ট পথ নির্দেশিকা মানে কোন বিষয় অস্পষ্ট নাই কান কোরআন হচ্ছে সত্য মিথ্যা ন্যায় অন্যায় জায়েজ উচিত অনুচিতের মাপকাঠি কোনটা করা উচিত কোনটা ছাড়া উচিত কোনটা ন্যায় কোনটা অন্যায় কোনটা উচিত কোনটা অনুচিত আল্লাহর অসম এটা একমাত্র কোরআনই সিদ্ধান্ত দেয় আমার রসুলের সুন্না আদেশে শিক্ষা দেয় এই জন্য কোরআন সুন্না থেকে যে বঞ্চিত কোরআনের জ্ঞান যে পায় নাই রসুলের হাদিস যে শিখে নাই আল্লাহর কসম সে ন্যায় অন্যায় চিনতেই পারে বিহীন সভ্য হয় না বিহীন আখলাক হয় না হতেই পারে না পৃথিবীর আর কোন বই দিয়া হবে না হালাল হারাম বুঝবে না পরে তো শিক্ষিত কথা তো বলে শুদ্ধ রেজাল্ট খুব ভালো শব্দ উচ্চারণ চমৎকার কিন্তু আজকে পাঁচ বছর একটা মেয়ের সাথে সম্পর্ক হাটে চলে মেয়ের সাথে এটা যে হারাম এইটাও তার আন্দাজের মধ্যেই নাই কারণ কোরআনের জ্ঞান না থাকার কারণে কোরআন না থাকার কারণে হালাল হারামের পার্থক্য বুঝার অন্য কোনো জ্ঞান তার কাছে নাই এই জন্য কোরআনই একমাত্র মানুষকে ন্যায় অন্যায় শিখায় বলফর কান আমরা চ্যালেঞ্জ করলাম আমি চ্যালেঞ্জ করলাম তোমরা ছেলেরা যারা স্কুলে পড়ো কলেজে পড়ো ইউনিভার্সিটিতে পড়ো প্রিয় বন্ধু চলো সিদ্ধান্ত নিয়ে তুমি দেখাও যে কোরানের মতো আরেকটি কিতাব বই আছে যেখানে সত্য মিথ্যা আলো অন্ধকার ন্যায় অন্যায় হালাল হারাম শিখায় আমার জীবনের করণীয় কি বর্জনীয় কি আমার জীবনের উচিত কি অনুচিত কি আমি কি করা উচিত আমি কি বর্জন করা উচিত এটা শিখায় এমন কোন বই আল্লাহর জমিনে নাই কোরআন বিহীন হাদিস বিহীন নবীর তরিকা বিহীন নাই এটা নাই হইতে পারেন আমরা পড়ছি জেনারেল লাইন আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি জেনারেল লাইনের পুরা পড়ালেখা করছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে তো এসএসসি পাস করছি বিজ্ঞান পড়ছি আমি অতএব রেজাল করছি আলহামদুলিল্লা সব রেজাল্ট ভালো এই জন্য বললাম আল্লাহর কোরআন থেকে বঞ্চিত এই রমজানের সামনে আলোচনায় এটা আল্লাহ উল্লেখ করছে বান্দা সর্বশ্রেষ্ঠ মাসে সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন আমি নাজিল করেছি তাইলে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ আল্লাহর সৃষ্টি কোরআন হলো সর্বশ্রেষ্ঠ কিতাব রমজান হল সর্বশ্রেষ্ঠ মাস অতএব সর্বশ্রেষ্ঠ যেই মানুষটা আল্লাহর কোরআন থেকে বঞ্চিত খোদার কসম আল্লাহ বলে এবার আমাকে ছেড়ে দিলা কোরআন ছেড়ে দিলা তো আমি তোমাকে একবারে নিকৃষ্ট থেকে নিকৃষ্ট স্থানে তোমারে পৌঁছায় দেব এই জন্য দয়া করে আজকে এই একটা কথাই শেষে বলতে চাই অনেক কিছু বলা দরকার কিন্তু একটা প্রসঙ্গ শুধু বলতে চাই যে রমজান আমাদের সামনে একে তো রমজানকে কদর করা উচিত রমজানে ইবাদত আখেরাতের প্রস্তুতি নেওয়া আর বিশেষভাবে অনুরোধ করছি আপনাদের কাছে ছেলেদের বাবাদের যে আল্লাহর কোরআন যাদের অশুদ্ধ কোরআন শরীফ যারা পড়তে পারেন না কোরআন শরীফের জ্ঞানের সাথে যাদের কোনো সম্পর্কই নাই আপনারা আরেকবার ঘুরে দাঁড়ান আরেকবার ঘুরে দাঁড়ান কোরআনের মাসে কোরআনকে ইজ্জত করেন তাহলে আল্লাহ বরকত দিবে যার কোরআন আপনার বয়স নব্বই বছর হোক আর নয় বছর হোক ছেলেরা বাবা তুমরাও পর্দার আড়ারের মা বোনরাও বয়স্ক আমরা প্রত্যেকেই রমজান আমাদের সামনে সবাই সবার সুবিধা মতো ইমাম সাহেবের কাছে কোন আলেম দিনের কাছে কারো না কারো কাছে আল্লাহর কোরআন শিখেন কোরআন শরীফ সহি শুদ্ধ করেন এটা উচিত এটা ইনসাফ বাবা এটা ইনসাফ কোরআনের জ্ঞান যার মধ্যে নাই ষাট বছর তিরিশ বছরে যে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না আহা বন্ধু তার আফসোস ছাড়া জীবনটা আর কিছুই হইতে পারে না আর কিছুই হইতে পারে না ওই মানুষটা না আসতে তাইলে আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিন নাস কোরআন মানুষের হেদায়েত ও বাযিনাতি মিনাল হুদা হেদায়েতের স্পষ্ট বাণী আল ফুরকান সত্য মিথ্যা ন্যায় অন্যায় হালাল হারামের পার্থক্যকারী অতএব বন্ধু আল্লাহর কোরআন বিহিন আলো মেলে না আপনাদের বাবাদেরকে বলি আপনারা যারা কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করছেন তারা আপনাদের সন্তানকে আপনারা ক্ষতিগ্রস্তই করেছেন আলো থেকে বঞ্চিত করছেন আলো থেকে বঞ্চিত করছেন বাকি পড়ালেখাগুলো ভালো বাদ দিতে বলি নাই কিন্তু এগুলো না হইলেও বাদ মিলত এগুলো না হলেও বাদ মিলত দুনিয়া এমনি মিলে যায় কত মূর্খ ব কলম নাম দস্তখত করতে জানে না টিপসই দেয় টিপসই এমন মানুষ হাজার হাজার কোটি কোটি টাকার মালিক এমন নাই তত্তে আইনলো করতে গেলে এই মুরুক্ষে আনলো প্রত্যেকে টাকা এগুলা হেতেও তো দুনিয়া ভোগ করে কথা বলেন তার কি নাই বাড়ি গাড়ি নারী ক্ষমতা প্রভাব প্রতিপত্তি সবই তো আছে তাহলে দুনিয়া এমনি ভোগ করা যায় যে বুবা দেখেন যে বুবা মানুষ বুবা বাস্তবিক অর্থেই বুবা সেও তো দুনিয়া ভোগ করে করে না সেও তো ভাত খায় মাছ খায় পেশাব করে ঘুমায় তারও তো বাচ্চা কাচ্চা হয় হেতেও তো বিয়া করে তাহলে দুনিয়া তো বোবায়ও ভোগ করে তাহলে বুঝা গেল আল্লাহর কোরান যেই জবান পড়তে পারে না বাকি কথাইগুলো না কইলেও সে দুনিয়া ভোগ করতে পারত দুনিয়া ভোগ করতে পারতো এই জন্য বন্ধু দুনিয়া তো বেঈমানও ভোগ করে দুনিয়া তো মুরুক্ষও ভোগ করে দুনিয়া তো বোবাও ভোগ করে দুনিয়া তো জন্তু জানোয়ারও ভোগ করে কিন্তু আখেরা অনন্তকালের পরকাল খোদার কসম, কোরান ছাড়া নামাজ ছাড়া সেজেদা ছাড়া আল্লাহর হুকুম মানা ছাড়া আকে তার পরকালে চোখটা বন্ধ হলে কবর থেকে নিয়ে অনন্তকাল আর কোনদিন কোনদিন কোনো আর পানিও মিলবে না এক লোকমা খাবারও মিলবে দুনিয়া তো আছে এমনি মিলস ইমান না থাকলেও তো দুনিয়া মিলে কাফের বেঈমানও তো দুনিয়া ভোগ করে মিয়া। এই আমার আমার শেষ কথা। করে এটা ভাবতে হজরত মৌলানা মুফতিদিন দিন মোহাম্মদ আশরাফ সাহেব দামাত আলিয়া তিনি এসেছেন কথা বলবেন আপনারা সবাই মনোযোগ দিয়া বসেন নজওয়ান ছেলে তোমরা উঠাউটি করোনা বাবা আল্লাহ কেউ উঠাউটি করোন